আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি বুরিন্দা বানাবো, তার জন্য এখানে আমি পরিমাণ মতন বেসন নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নেব সাথে একটু স্বাদ মতন লবণ। লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অনেকে মিষ্টি জিনিসে লবণ দিতে চায় না, কিন্তু আমার কাছে লবণ না দিলে ভালো লাগে না, তার জন্য আমি একটু লবণ নিয়ে নিলাম। তারপর ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প পানি নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এটা কিন্তু ঠান্ডা নর্মাল পানি। এখন অল্প অল্প পানি নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক সাবস্ক্রাইব কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক দোয়া। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান। তারপর দেখুন আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা যতটা হাত দিয়ে ফেটানো যাবে ততটা কিন্তু বুরিন্দাটা ভালো হবে। তাই আমি অনেকক্ষণ ব্যাটারটা হাত দিয়ে এরকমের ফেটিয়ে নিয়েছি। এটা ফেটানোর পরে অনেক কিছু। তারপরে এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। এই যে আমি এটাকে প্রায় ঘন্টাখানিক রেস্টে রেখেছিলাম, তারপর চলে আসলাম। এই যে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু এরকমই থাকবে, না ঘন না পাতলা। তারপর দেখুন এখানে একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে একটা ঝাঁঝরি চামচ নিয়েছি। তারপর দেখুন এই যে চামচের উপরে দিচ্ছি, আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে পড়ছে ফোটা ফোটা। আর তেলের ভিতর পড়ার সাথে সাথে কিন্তু সবগুলো ফুলে উপরে উঠে গেছে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু একটু হাই হিটে রাখতে হবে। চুলার আঁচ কমিয়ে রাখলে কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাবে, তার কারণে একটু চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। তারপর দেখুন আমি সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, একদম কালার করে। এখানে আমি কোনো কালার ব্যবহার করিনি, আমি বেসনের কালারটাই রেখেছি। তারপর দেখুন আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে আর একটা দেখিয়ে দিচ্ছি। আর এভাবে যতবারই দিবেন ততবারই কিন্তু চামচটা মুছে দিতে হবে, তাহলে কি হবে ফোঁটাগুলো সুন্দর করে পড়বে, নয়তো জড়ো হয়ে যাবে। আর এরকমের ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, এক জায়গায় ধরে রাখা যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে।
এভাবে নিজেরাই কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। বাজার থেকে কেন অস্বাস্থ্যকর খাবার কিনে আনবো, নিজেরাই তো বানানো যায়। তারপর দেখুন এভাবে কিন্তু আমি ভেজে নিলাম। শুধু ব্যাটারটা ভালো করে ফেটালেই পারফেক্ট বুরিন্দা তৈরি হবে। আর কিছুক্ষণ রেস্টে রাখা দরকার, বেসনটা আগে থেকে ভিজিয়ে রেস্টে রাখা দরকার। দেখুন আমার ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এই যে আমি এগুলোই ভেজেছি, আবার বানিয়ে নেব। আমার তো আবার তাজা তাজা বানিয়ে নেব, তো আমি বানিয়ে রেখে দিইনি। এভাবে কিন্তু আপনারা চাইলে স্টোরও করতে পারেন। এই পর্যায়ে একটা বাটি ভরে রেখে দিতে পারেন। আমি আজকে যেগুলো বানাইছি সবগুলোই আমি শিরায় দিয়ে নেব। তার শিরার জন্য এখানে আমি একটা পাতিলের ভিতর হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু পানি। এই চিনিটা কিন্তু আমি তার তৈরি করব না, এই চিনিটা শুধু ভালো করে ফুটে উঠলেই বুরিন্দাগুলো দিয়ে দিব। একদম ভালো করে ফুটে ওঠার পরে আমি বুরিন্দাগুলো দিয়ে দিয়েছি। বুরিন্দাগুলো দিয়ে কিন্তু একটা বলক তুলে নিব ভালো করে। ওই সুন্দর করে একটা বলক তুলে উঠলে তুললে আমি নামিয়ে ফেলবো। এর বেশি আর জাল দেওয়ার দরকার নেই। এই যে দেখুন ভালো করে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি নামিয়ে ফেলবো। একদম নামিয়ে রেখে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখুন একদম শিরাটা কিন্তু পুরোটা খেয়ে ফেলেছে। আমি আপনাদেরকে একটা বাটিতে বেড়ে দেখাচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কিন্তু খুব সুন্দর ছিল আর অনেক মজাও ছিল। এভাবেই নিজেরা বাড়িতে স্বাস্থ্যকর খাবার তৈরি করে নেবেন। তবে দেখুন একদম রস ঢুকে কিন্তু নরম হয়ে গিয়েছে। এই যে আমি হাত দিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।